তো দাদা 10 বছর, 10 বছর পর ফাইনালি dhumketu বড় পর্দা, কেমন লাগছে দাদা?
আইস। ওহ, কালকে আমরা আলোচনা করছিলাম, আমি, রানা সরকার এবং কৌশিক দা, কৌশিক গাঙ্গুলি, আমরা তিনজনই বসেছিলাম। আমাদের জীবনে হয়তো অনেক প্রশ্ন আসবে যখন আমরা ইন্টারভিউ দেবো, যেই প্রশ্নটা লাস্ট 10 বছর ধরে করা হতো সেটা আর কাল থেকে হবে না। কে দাদা dhumketu কবে রিলিজ হবে, এই dhumketu কি আসলে আসবে কি আসবে না, dhumketu আমরা কবে দেখতে পাবো, এই dhumketu শব্দটা আর প্রশ্ন আসবে না, কিন্তু আমাদের কোথাও যেন মনে হয় এটা স্মৃতি হয়ে থেকে যাবে। এই সিনেমাটা কত কি নাই দেখেনি, মানে আমার আর রানা সরকারের ঝামেলা, শুভশ্রী বিয়ে হয়ে গেল, আমি অন্য পথে চলে গেলাম এবং রানা সরকার আমার সেটেল হলো, তারপরে আমরা একটা ব্যাটেল, একটা লিগ্যাল কেসে আমরা আটকালাম, সেখান থেকে এই রিলিজ হচ্ছে 2019-এ অ্যানাউন্স করলাম, তারপরে আবার পিছিয়ে গেল।
সত্যি
তো এই ছবিটা না অনেক কিছু দেখেছে, অনেকটা সময়, অনেকটা সম্পর্ক ভাঙতে গড়তে, বুঝতে দেখে গেছে।
মানে এই ছবিটা কোথাও দেব দাকে গ্রো করতে সাহায্য করেছে।
I agree, কারেক্ট. এই ছবিটাই আমাকে producer বানিয়েছে, ইন্ডিপেন্ডেন্ট producer. তো ডেফিনেটলি dhumketu আমাকে অনেক কিছু শিখিয়েছে, বাট আলটিমেটলি dhumketu যেভাবে রিলিজ হচ্ছে, যেই গ্র্যান্ডভাবে রিলিজ হচ্ছে, সকাল 7টা থেকে আরম্ভ করে কম্পিটিশন হচ্ছে কে সকাল 7টার শো বেশি লাগাবে, তো আড়াইটে শো, দুটো শো হাউসফুল হয়ে গেছে।
ইনফ্যাক্ট রাত্রির 2:30 শো হাউসফুল হয়ে গেছে।
তো বাংলা ছবি ইতিহাসে এরকম অ্যাডভান্স বুকিং দেখেনি, তো it's a great thing.
ক্যা বাত! তুমি তো বেশ অভিনেতা হিসেবে ভালোই চলছিল, হট করে producer হলে কেন?
6-7 বছর পর রাহুলকে লঞ্চ করার জন্য, রাহুল মুখার্জিকে লঞ্চ করার জন্য আমি producer হলাম। আরে না না প্লিজ,
না না দাদা, অন আ সিরিয়াস নোট, কেন কেন এই ডিসিশনটা নিলে?
একটু ড্রামাটিক, মানে একটু
দাদা আজ যা আলোচনা হবে সবটা সত্যি হবে।
চলো স্টার্ট করি। রাহুল, কী হচ্ছে না, যখন আমি কথার কথা বলছি 2013-14-র কথা, তখন আমি দেখতে পাচ্ছিলাম একটা ট্রানজিশন শুরু হয়ে গেছে, যখন ইন্টারনেট ফ্রি হয়ে গেছে, লোকে সাউথে যে ছবিগুলো আমরা রিমেক করতাম তখন আস্তে আস্তে একটা দুটো করে হিন্দি ডাব হতে শুরু হয়ে গেছিলো। এবারে যাদের কাছে ফ্রি ওয়াইফাই পৌঁছে যাচ্ছিলো, ডেটা ফ্রি হয়েছিলো, ডেটা অনেকটাই সস্তা বা ফ্রি, এবারে মানুষ না সেটা মোবাইলে দেখেনি, সেই গাড়ি চালাতে চালাতে দেখতে শুরু করে দিল। তখন আমার মনে হলো কি না, আর রিমেক ডিপেন্ডেন্ট হতে পারবো না, আমার মৌলিক গল্প চাই। কিন্তু তখন যারা মৌলিক গল্প করতো তখন তারা আমাকে বিশ্বাস করতো না অ্যাজ অভিনেতা। কারণ মৌলিক গল্প লিখতে গেলে তোমাকে অভিনেতাকে আগে থেকেই মাথায় রাখতে হবে। সে ফর এক্সাম্পল বুম্বাদাকে নিয়ে যদি ছবি, তো বুম্বাদাকে তাদের মাথায় আছে, তাদের কলমের মধ্যে বুম্বাদা আছে। আমি যাদেরকে অ্যাপ্রোচ করেছি তারা সবাই নাই বলেছে। তো দেখলাম কি জমছে না, হচ্ছে না কিছুতেই। তখন দেখলাম কি যদি দেব অ্যাজ এ ব্র্যান্ডকে যদি বাঁচাতে হয়, আমার খিদেটাকে যদি মেটাতে হয়, তাহলে এমন কিছু করতে হবে যেটা হেড অফ টাইম থাকবে। কিন্তু কেউ আমাকে ভরসাই করছে না, অ্যান্ড কোয়াইট অবভিয়াস। তখন অ্যাজ এ নন অ্যাক্টর তকমা লেগেছিলো। তখন আমি ভাবলাম কি নিজে প্রডিউস না করলে আমি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো না। And that's how Dev entertainment ভেঞ্চার্সের জন্ম হলো।
তোমার এই কথা থেকেই আমি জাস্ট একটা ছোট্ট শব্দ তুলে আমার পরের প্রশ্নটা করব যে dhumketu প্রথম ছবি, ট্রেলার দেখে মনে হচ্ছে it's ahead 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 of time, and পরিচালক কৌশিক গাঙ্গুলি, সেই সময় কিন্তু রাজ চক্রবর্তী, সৃজিত মুখার্জি, রবি কিনাগি স্যার, এত বড় বড় পরিচালকেরা ছিল। এই ডিসিশনটা কেন?
দেখো, এখানে সত্যি কথা বলতে গেলে এখানে আমার কোনো ডিসিশন ছিল না, আমি খুঁজছিলাম। এইখানে credit goes to Kaushik Ganguly আর রানা সরকার, তারা আমার কাছে এসেছিলো। They are the only team যার কাছে আমি পৌঁছইনি।
Okay,
They came to me কে আমরা একটা রানাদার সাথে আরেকটা ছবি হওয়ার কথা ছিল আমার, সেটাও রানাদা বিং রানাদা ফটোশুট হয়েছে, লুকসেট হয়েছে, তারপরে আবার ছবিটা বন্ধ হয়ে গেছে, আবার রানাদা আবার ফিরে এসছে আমার কাছে। তো ফিরে যখন এলো তখন এই গল্পটা নিলাম, আমি গল্পটা থেকে ছিটকে গেছিলাম, ওয়াও পসিবল। তো আমার মনে হয় এই পুরো ক্রেডিটটা আমার মনে হয় এই দুটো মানুষকে দেওয়া উচিত, Kaushik Ganguly and Rana Sarkar. And Dhumketu, it's আমরা সবসময় বলেছি যে অ্যাহেড অফ টাইম ফিল্ম, এখন দর্শক বলছে আজকের ছবি অ্যাহেড অফ টাইম মানে 10 বছর আগে শ্যুট করা ছবি।
কারেক্ট,
dhumketu না, আমরা সবসময় বলেছি it's ahead of time film. আমি বলছি শমীক হালদার, যিনি আমাদের ডিওপি, যে আমার dhumketu করেছে, রঘু ডাকাত করেছে, করছে, তো সে তার জীবনে বেস্ট মানে সিনেমাটোগ্রাফিটা করেছে, শুনে আজকে ঝকঝকে লাগছে। কৌশিক গাঙ্গুলি সত্যি তোমাদের অবাক লাগবে, এই কৌশিক গাঙ্গুলির সঙ্গে তোমাদের কোনোদিন আলাপই হয়নি।
অ্যাবসলিউটলি, এটা আমি একেবারে সহমত।
মানে অর্ধাঙ্গিনী দেখে dhumketu দেখে দুটো মানে পোলস আপার্ট ছবি মনে হবে। এই কৌশিক গাঙ্গুলি কোথায় লুকিয়েছিল? এই কৌশিক গাঙ্গুলি লুকিয়েছিল না, 10 বছর আগে করে দিয়েছে, কিন্তু ছবিটা দুর্ভাগ্যক্রমে ছবিটা রিলিজ করতে পারে,
কিন্তু দুর্ভাগ্য তো নয়, মানে আমরা দেখুন এটাকে সৌভাগ্য, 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 একান্ত সৌভাগ্য।
মানে হ্যাঁ সৌভাগ্যই বলবো। কিন্তু কৌশিক গাঙ্গুলি না মানে কোথাও যেন এই dhumketu এত বড় ক্যানভাস ছবি না রিলিজ হওয়াতে ভেঙে পড়েছে, সেই জন্য আবার সে নিজেকে গুটিয়ে নিয়ে ফ্যামিলি ড্রামা, খুব ডিপ ইমোশন নিয়ে ছবি করেছে। কিন্তু আমি কথা দিচ্ছি, যারা যারা dhumketu এখন অবধি দেখে নিয়েছে বা যারা দেখবেন, তারা এই কৌশিক গাঙ্গুলিকে মেলাতেই পারবেন না যেই ছবি, মানে যেই ছবিগুলো কৌশিক গাঙ্গুলি আজ অবধি করেছে। তো আমার মনে হয় কি it's a team work.